প্রিয় তনুশ্রী, জানি না এই চিঠি পড়তে পড়তে তোমার মুখে হাসি ফুটবে নাকি তুমি শান্তভাবে চোখ নামিয়ে ফেলবে, কিন্তু আমি নিজের অনুভূতিটা আজ আর লুকিয়ে রাখতে পারলাম না। যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনই বুঝেছিলাম তুমি সাধারণ নও। তোমার সেই চুপচাপ জানলার পাশে বসে বই পড়া, চোখে এক অদ্ভুত শান্তি, আমি যেন অজান্তেই আটকে গিয়েছিলাম। তারপর দিন কেটে গেছে, কিন্তু তুমি আমার চোখে ঠিক তেমনই আছো। তুমি হয়তো ভাবো আমি তোমায় ভালোবাসি তোমার হাসির জন্য বা তোমার সৌন্দর্যের জন্য। না, তার চেয়েও গভীর কিছু আছে। তুমি আমাকে বোঝো, আমার ভয়, আমার ভুল, আমার স্বপ্ন, সব কিছু। তোমার সাথে কথা বলতে গিয়ে সময়ের হিসাব হারিয়ে ফেলি। তোমার পাশে থাকলে মনে হয় আমি ঠিক জায়গায় আছি। তনুশ্রী, তুমি শুধু আমার জীবনের অংশই নয়, তুমি আমার জীবনের এক সুন্দর অধ্যায়। হয়তো আমি তোমাকে হাজারবার বলিনি, কিন্তু প্রতিটি মুহূর্তে আমি কৃতজ্ঞ যে তুমি আমার জীবনে আছো। তুমি যেমন আছো ঠিক তেমনই থেকো, কারণ আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে, শুধু তনুশ্রী হিসেবে। ইতি, তোমার রাহুল।